হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আহ, নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আছি রাজবাড়ীর নতুন বাজারে, আমার বন্ধুর কাউন্টারে বসে আছি। হঠাৎ করে বৃষ্টি, আর বৃষ্টি সবসময় আমার ভালো লাগে। আপনাদের দেখাই, আমার মুখ দেখায় এত লাভ নাই, বৃষ্টি দেখাই। দেখুন, আহ বৃষ্টি হচ্ছে, পাঁচটা মিনিট, অনেক বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি, টিনের চালে যদি বৃষ্টি পড়ে তাহলে সত্যি অনেক ভালো লাগে। সোহেল, তুমি কি live করছো নাকি? আমার বন্ধু সোহেল পাশে বসে আছে, আমার আর এক বন্ধু সুমন মোবাইলে ব্যস্ত সে। আসলে এখন সোশ্যাল মিডিয়া এমন একটা অবস্থা হয়েছে, খুব সহজেই খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা সবার ভিডিও সবাই দেখতে পারেন। এটা অনেক ভালো লাগার বিষয়। বৃষ্টির শব্দ কি শুনতে পাচ্ছেন? যারা আমার live এ যুক্ত হয়েছেন বা যারা পরবর্তীতে যারা live এ যুক্ত হবেন, সবাইকে আমার পক্ষ থেকে, Shrabon Media House এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আহ, আসলে বৃষ্টির অনেক অভিজ্ঞতা আছে, আহ, বিশেষ করে রাতের বৃষ্টির অনেক অভিজ্ঞতা আছে। কারণ আহ, কিছুদিন আগে, এই কয়েকদিন আগে, পরশুদিন আগে, হয় পরশুদিন বা তার আগের দিন রাতে বৃষ্টি হচ্ছে, এক ঘন্টা দাঁড়িয়ে থাকলাম, কমে না। কি করব, ভিজতে ভিজতে বাসায় চলে আসলাম। তা সেই ছোটবেলার কথাগুলো মনে পড়লো যে বৃষ্টি হলেই ভীষণ পছন্দ করতাম বৃষ্টিতে ভিজা। রাতে একটু কম হলো, আর স্কুলে যখন যেতাম না, তখন বৃষ্টি যখন হতো আমি ইচ্ছাকৃতভাবে ভিজে ভিজে আসতাম, যাতে আমার ড্রেসগুলো ভিজে যায়, পরের দিন আর যাতে স্কুলে না যেতে হয়। এটা একটা কৌশল ছিল। আর সেই ছোটবেলার কথাগুলো অনেক মনে পড়ে আসলে। আপনারা যারা live এ যুক্ত হয়েছেন, লাইক করছেন, কমেন্টস করবেন, সবাই সবার জন্য আমার শুভকামনা। দিনের বৃষ্টি আমি একটু দেখাই আপনাদেরকে। আমি দেখছি অনেকেই আমার live এ যুক্ত হয়েছেন। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকেই আহ, ভাইয়া আমি ঢাকা গাউছিয়া থেকে বলছিলাম। জি ভাইয়া, ভালো থাকবেন, আপনাদের ভালোবাসা সব সময় আপনাদের জন্য ভালোবাসা। আর আপনাদের এখানে কি বৃষ্টি হচ্ছে নাকি? যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে বলেন, বৃষ্টি যদি হয়ে থাকে তাহলে বলেন। আহ, যারা live যুক্ত হয়েছেন, অনেকেই দেখছি live যুক্ত হয়েছেন, লাইক দিয়েছেন, সুন্দর কমেন্টস করেছেন, সবাইকে আমার পক্ষ থেকে, আমার না Shrabon Media House পক্ষ থেকে আমি সবাইকে আমার ভালোবাসা। আর আমি বসে আছি রাজবাড়ী নতুন বাজার মুরগি ফার্ম কাউন্টারে। দেখেন, বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক না কেন, যাদের কর্ম করতে হয় তাদের কিন্তু কর্ম করেই যেতে হয়। আপনারা দেখছেন একজন রিক্সাওয়ালা ভাই, তিনি বৃষ্টিতে একটা সিস্টেম পলিথিন উপরে রেখে দিয়েছে, তারপরও এই যে দেখেন, এটা ভালো লাগে, কারণ রিক্সায় উঠলে বৃষ্টির সময় যাতে কেউ না ভিজে যায়। আমি ভাই রাজবাড়ী, ফরিদপুর রাজবাড়ী থেকে বলছি। যারা যুক্ত হয়েছেন, আচ্ছা সবার ওইখানে কি বৃষ্টি হচ্ছে? আমার কথা হয়তোবা শুনতে পাচ্ছেন কিনা জানি না। আমার মনে হচ্ছে কি জানেন, ভিজি, বৃষ্টিতে ভিজি, ভিজতে ভালো লাগবে। আমার মুখ আমি বেশি দেখাচ্ছি না, কারণ আমার মুখে থেকে বৃষ্টি অনেক ভালো। আসলে বৃষ্টিটা এরকমই, একটু গরম পড়ছিল, আর একটু বাতাসও দেখছি। রাতের বৃষ্টি তো। অটো যাচ্ছে, রিক্সা যাচ্ছে। যাই হোক, যারা live যুক্ত হয়েছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসলে যেতে ইচ্ছা করছে না, কারণ আপনারা অনেকেই live যুক্ত হয়েছেন। না, অনেকেই live যুক্ত হয়েছেন, ভালো লাগছে। আপনাদের মূল্যবান সময় নষ্ট করেও আমার কথা শুনছেন, যারা দেখছেন, যা বা পরবর্তীতে যারা দেখবেন, সবার জন্য শুভকামনা। আর এটা হচ্ছে রাজবাড়ীর নতুন বাজার।
আহ, বন্ধু, তোমার একটু দেখাই। আমার বন্ধু, আর আমার আর এক বন্ধু। এই মুখ দেখাচ্ছিস কেন তুই? সে আবার মেকআপ ছাড়া মুখ দেখাবে না নাকি? আসলে আহ বৃষ্টিটা এমন একটা, বৃষ্টি, নদী, ফুল, পাখি, প্রকৃতি সাথে মানুষটা নিবিড়ভাবে সম্পর্ক সবার। যদি বৃষ্টি হয় দেখবেন মানুষের মন ভালো হয়ে যায়। যদি প্রকৃতির পাখি যদি কিচিরমিচির করে ডাকে তখনও দেখবেন মানুষের মন ভালো হয়ে যায়। আপনার মন খারাপ থাকবে, আপনি যদি নদীর কাছে গিয়ে দাঁড়ান না, দেখবেন আপনার মনটা ভালো হয়ে যাবে। প্রকৃতির সাথে মানুষের একটা গভীর সম্পর্ক রয়েছে। কিন্তু আমাদের, আমরা দুর্ভাগ্য, আমরা আমরা প্রকৃতিকে ভালোবাসতে পারি না। আহ প্রকৃতিকে ভালোবাসতে পারি না। যাই হোক, যারা যুক্ত হয়েছেন, যারা দীর্ঘ সময়ে আমার কথা শুনছেন বা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমি আমি সবাইকে আমার পক্ষ থেকে, Shrabon Media House-এর পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য। আমার এই পেজটা মূলত নাটকের পেজ, কিন্তু নাটক হয়তোবা তেমন বেশ কিছুদিন নাটকের একটু গ্যাপ আছে, যে জন্য নাটক ছাড়া হচ্ছে না। তবে যখন যেটা ছাড়ি, আহ, আসলে আপনাদের কাছে থাকতে চাই, হয়তোবা ভাইরাল বা আপনাদের মতো করে পারিনি বা করতে পারি না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। বাই।